সকলের জন্য উন্মুক্ত হলেও মসজিদে নামাজ পড়তে পারে না এলাকাবাসী। নেই মসজিদ পরিচালনার কোনো পর্ষদ। মসজিদের ওয়াকফ সম্পত্তি ভোগ দখল সহ চাষাবাদ করে যাচ্ছে প্রভাবশালী একটি মহল। প্রতিবাদ করলেই একের পর এক মামলা। অতিষ্ঠ এলাকাবাসী চান সমাধান। রংপুরের পীরগাছা থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
হাজী শরফতুল্লাহ ছিলেন একজন সমাজসেবক ও দানশীল মানুষ। তার জীবদ্দশায় তিনি সাধারণ মানুষ ও দ্বীন ইসলামের জন্য অনেক প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে গেছেন পীরগাছার সৈয়দপুরে। তেমনি একটি মসজিদ সৈয়দপুর গ্রামের হাজী শরফতুল্লাহ জামে মসজিদ। এখন একাই ভোগ দখল করে খাচ্ছে এলাকার একটি প্রভাবশালী মহল। মসজিদটিতে নেই দীর্ঘদিন থেকে কোনো উন্নয়ন, মসজিদ থাকলেও নেই অজুখানা। প্রতিবাদ করলেই মামলা বলছেন এলাকাবাসী। তারা চান দখলদারের হাত থেকে মসজিদ রক্ষায় সরকারের কঠোর হস্তক্ষেপ।
মিথ্যে মামলা দিয়ে আমাকে কেসে ফেলাইছে, সেই জন্য ওই ইমামের পাশে আমি নামাজ পড়ি না।
উনি একাই ভোগ দখলে নিয়ে রাখছে। হ্যাঁ, উন্নয়ন, মসজিদের কোনো উন্নয়ন নাই, একটা পেশাবখানা নাই, একটা বাথরুম নাই।
সার্বিক উন্নয়নের জন্য মসজিদে 4 একর 37 শতাংশ জমি দান করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত মসজিদের মনে হয় একটা টাকারও কাজ হয়নি।
সে নামাজ পড়ে না, রোজা করে না, তারপরে কি করে থাক।
আমার বাবা শুয়ে আছে, আশা করি আছে যে আমি নামাজ পড়বো, দোয়া করব, আমার বাবা সেই দোয়া জন্য বসে আছে।
ক্যামেরার সামনে কথা বলতে বিব্রত বোধ করলেও মসজিদের উন্নয়নের নানান ফিরিস্তি তুলে ধরলেন এলাকার প্রভাবশালী এই আবু জাফর আলী।
এটা তো চালার গেলে তো তার একটা তো পুঁজির দরকার আছে। কারেন্ট বিল, মসজিদ সংস্কার, তার মসজিদের কর, মসজিদের জমির কর, তারপরে অক্ষ স্টেজের কর, যাবতীয় এই আয় দ্বারা ব্যয়িত হয়।
তবে মসজিদের ওয়াকফ দলিল থেকে কোনো সমাধান পেলেই ব্যবস্থা নেবেন ওয়াকফ স্টেটের এই কর্মকর্তা। তিনি বললেন তদন্তের কথা।
আমাদের স্টেটগুলো চলে ওয়াকফ দলিলের বিধিবিধান মানে মোতাবেকে। ওয়াকফ দলিল দেখব, যদি কোনো ওয়াকফ দলিল থেকে কোনো সুরাহা পাই তাতে আমরা অবশ্যই এটা বিধি ব্যবস্থা নিব। এখন আমি এটার প্রেক্ষিতে কাগজপত্র সম্পূর্ণ দেখব, দেখে আমার প্রশাসকের বরাবর আমি এটা প্রতিবেদন প্রেরণ করবো আর কি।
এখনই সময় মসজিদের ওয়াকফ সম্পত্তি অবৈধ ও বেআইনি ভোগ দখলের হাত থেকে মুক্ত করার, যেখানে হবে না আর দুর্নীতি, হবে মসজিদের উন্নয়ন, থাকবে সকলের সহযোগিতা। এমনটাই প্রত্যাশা পীরগাছা উপজেলাবাসীর। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.